আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো আপনাদেরকে, সে বিষয়টি হলো সন্তান হওয়ার তদবির তাবিজ। মানে খুব গুরুত্বপূর্ণ একটি তাবিজ, মানে পূর্ব যুগের একটি তাবিজ। এটা দ্বারা অনেক আপু ভাইয়ারা, বাংলাদেশের অনেক আপুরা এরকম করে ফলাফল পেয়েছেন এবং অনেক ভাইয়ারা আছে যে এটা তার স্ত্রীর জন্য ব্যবহার করছেন, স্ত্রীকে তারা দিচ্ছেন এটা। তো আপনারাও এটা করতে পারেন যাদের সন্তান হয় না। পৃথিবীতে সন্তান অনেক দামি একটা সম্পদ, যাদের নাই তারা জানে। তো যে আপুদের সন্তান হচ্ছে না, একবারই সন্তান হচ্ছে না, নিঃসন্তান, যাদের সন্তান অনেক চেষ্টার পর হচ্ছে না, তারা যদি এই তাবিজটা, এই যে যে নকশাটা আমি ভিডিওর শেষে তাবিজটা লিখে দিছি, ওই তাবিজটা যদি আপনি জাফরান কালিধারা লিখে, জাফরান কালিধারা লিখে যদি আপনি কবজ বানিয়ে মাদুলিতে ভরে কবজ বানিয়ে যদি আপনি কোমরে রাখেন, এরপর যদি আপনার স্বামী যদি সহবাস করে, তাহলে পরে অতি দ্রুতই আপনার বাচ্চা কনসেপ্ট হবে। এবং আপনি যেই নিয়তে তাবিজটি বাঁধবেন, সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, যেই নিয়তে বাঁধবেন আল্লাহ তাআলা সেই নিয়তে আপনার পরিপূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। অনেক পরীক্ষিত একটি তদবির, আর এটা কোরআনের একটি আয়াত। আল্লাহ তাআলা বলেছেন কোরআন মানেই আমাদের শিফা, ভালো কাজের জন্য সবসময় আমাদের শিফা দান করেন, আর ধৈর্যশীলদের আল্লাহ তাআলা পছন্দ করেন। আপনি যদি এই আয়াতটি এভাবে আপনার কোমরে বেঁধে যদি আপনি আমল করেন, নামাজ কালাম পড়েন, তাহলে আল্লাহ তাআলা এর ওসিলায় আপনার নেক সন্তান থেকে আপনাকে আল্লাহ তাআলা সন্তান দেবেন। আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব, সে সব কিছুই পারেন, সব কিছুই দিতে পারেন, আপনার সে বিশ্বাস থাকতে হবে। যাদের নিঃসন্তান আছে তারা যদি এই তাবিজটি যদি ব্যবহার করেন তাহলে আপনার অবশ্যই সন্তান হবে। আর এটার নিয়ম, আপনি শুক্রবারের দিন লিখে নকশাটি শুক্রবারের দিন লিখে, এরপরে আপনি শুক্রবারে লিখে, এরপর আপনি ঈশান নামাজের পরে শুক্রবার, এরপর আপনি মাদুলিতে উপর আপনার কোমরে বেঁধে রাখবেন। আশা করি প্রিয় ভাই এবং বোনেরা বুঝতে পারছেন। তো আমরা চলেন ভিডিওতে যাওয়া যাক, কিভাবে আমি তাবিজটি লিখছি সেই লেখায় চলে যাওয়া যাক।